সেই কবে কালিয়াগঞ্জ কলেজের গণ্ডি পেরিয়ে কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক বিপুল মণ্ডলের কাছে পড়াশুনো করে যে যার মতো কর্মসূত্রে যোগ দিলেও কালিয়াগঞ্জ কলেজের প্রাক্তনীদের সেই দশের দশ পনেরো বছর পর তাদের কলেজের অধ্যাপক ডক্টর বিপুল মণ্ডল আজ কালিয়াগঞ্জ কলেজের অধ্যক্ষ পদে যোগ দিয়ে প্রাক্তনীদের সবার কথা মনে রেখে সবার খোঁজ খবর নিয়ে তাদের সাথে যে ব্যবহার করেছেন সেটা সবার মনে রাখার মতো ঘটনা। শুক্রবার কালিয়াগঞ্জ নতুন অধ্যক্ষ ডক্টর বিপুল কুমার মণ্ডলকে সংবর্ধনা দিতে গিয়ে পুরনো সেই দিনের কথা, সেই নস্টালজিয়া ধরা পড়ে ছাত্রছাত্রী, অধ্যাপক তথা বর্তমানের কলেজের অধ্যক্ষ ডক্টর বিপুল মণ্ডলের মধ্যে, যা এক কথায় বিরল ঘটনা বলা যেতে পারে। এদিন কালিয়াগঞ্জ কলেজের বেশ কিছু প্রাক্তনী বর্তমান অধ্যক্ষকে সম্বর্ধনা দেওয়ার পর অধ্যক্ষ ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, তোমরা সারা জীবন আমার পুত্রতুল্য ছাত্র, তোদের যখন যেমন প্রয়োজন হবে কোনো দ্বিধা না করে আমার কাছে চলে আসবে। আমি আগেও যেমন তোদের ছিলাম, এখনও তোদের আছি।
আমরা আমাদের নতুন প্রিন্সিপাল জয়েন করলেন, আমরা তাকে সম্বর্ধনা জানানোর জন্য আমাদের কলেজেরই আমরা সব প্রাক্তনী, বিভিন্ন সময় বিভিন্ন ইয়েতে ছিলাম, আমরা সবাই মিলে তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আজকে সবাই একসাথে একত্রিত হয়েছি এবং আমরা আমাদের ফুলের তোড়া, গাছ আমরা সব দিয়ে স্যারকে অভিনন্দন জানালাম। তিনি ওনার সাথে আগে আমাদেরও পরিচয় ছিল, যদিও আমি এখান থেকে পাস আউট করে যাই দু হাজার এক সালে এবং দু হাজার সালে আমি এই কলেজেরই ছাত্র প্রতিনিধি ছিলাম। তো পরবর্তীকালে স্যারের সাথে আমাদের আলাপ আলোচনা হয় বিভিন্ন সময়ে। তো আজকে যে জিনিসটা আমার সবচেয়ে ভালো লাগলো স্যারের সাথে কথা বলে, তিনি আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের সাথে যারা আমরা আজকে এসেছি এখানে, তাদের সাথে তিনি খুব ভালোভাবে কথা বললেন যে আমাদের বিভিন্ন এলাকায় অনেক সময় থাকে দুস্থ ছেলেমেয়েরা যারা হয়তো কলেজে ভর্তি হতে পারে না, সেই অসুবিধাগুলো তিনি হয়তো জানবেন না ডাইরেক্টলি, সে আমাদের মাধ্যমে যদি আমরা যদি এসে বলি স্যার তাদের ভর্তি বা তাদের কোনো অন্য সমস্যা বা কলেজে কোনো কিছুতে সমস্যা হচ্ছে, তিনি আমাদের বলেছেন সবসময় আমাদের সাথে থাকবেন। এটা আমাদের একটা বাড়তি পাওনা যে একজন একটা কলেজের, আমাদের গ্রাম্য শহর, এই শহরের একটা কলেজ মানে মহাবিদ্যালয়, সেই বিদ্যা মহাবিদ্যালয়ের একজন প্রধান তিনি আমাদের প্রাপ্তমেয়েদেরকে যে মনে রেখে যে এই কথাগুলো যে বলেছেন এবং আমাদের সাথে যে তিনি সময় ওয়েস্ট করলেন, তার জন্য আমরা কৃতজ্ঞ।